মালয়েশিয়া পাহাড় পর্বতের দেশ থেকে এখন বিশ্ববাসীর স্বপ্নের দেশ। বাংলাদেশের চট্টগ্রাম ছিল দেশটির স্থপতির পূর্বপুরুষের দেশ। এই দেশটির রাষ্ট্রীয় আইনে যৌন ব্যবসা নিষিদ্ধ, কিন্তু মাসাজ পার্লারে তা বৈধ। দেশটির নাগরিকরা হলুদ রঙের জামা পরতে পারে না। দেশটিতে বিষাক্ত সাপে ভরা একটি মন্দির রয়েছে, কিন্তু সেগুলো পর্যটকদের কামড়ায় না। দেশটির সমুদ্রে এমন একটি মাছ পাওয়া যায় যা দেখতে মানুষের মতো। মালয়েশিয়া দেশটির এমনই সব অদ্ভুত এবং বিস্ময়কর ঘটনা নিয়েই আমাদের আজকের এই ভিডিও। যারা আজ প্রথমবার আমাদের ভিডিও দেখছেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন ক্লিক করে অলে সেট করে দিন। আপনাদের একটি সাবস্ক্রাইব আমাকে আরও ভালো কাজের উৎসাহ যোগায়। নানান ধর্ম, বর্ণ ও সংস্কৃতির মানুষের দেশ মালয়েশিয়া। অনেকেই এটিকে মিনি এশিয়াও বলে থাকেন। দক্ষিণ পূর্ব এশিয়ার এই দেশটি প্রধানত দুটি খণ্ডে বিভক্ত। একটি হচ্ছে পশ্চিমা মালয়েশিয়া এবং অপরটি পূর্ব মালয়েশিয়া। দেশটির দুইটি অংশ আলাদা করে রেখেছে প্রায় 40 মাইল বিস্তৃত দক্ষিণ চীন সাগর। মালয়েশিয়ার রাষ্ট্রীয় আইনে যৌন ব্যবসা নিষিদ্ধ এবং দেশটিতে পতিতালয়ের কোনো লাইসেন্স দেয়া হয় না। কিন্তু দেশটির আনাচে কানাচে রয়েছে নাইট ক্লাব, মদের বার এবং অবৈধ মাসাজ পার্লার। এইসব মাসাজ পার্লারে চলে যৌন ব্যবসা। অনেকে মাসাজ পার্লারের নামে লাইসেন্স করে এর ভেতরে চালায় নানান অবৈধ কাজ। এইসব পার্লারের চাইনিজ এবং ইন্ডিয়ান মালিকেরা থাইল্যান্ড, ভিয়েতনাম, ফিলিপাইন ও কম্বোডিয়ার থেকে নারীদের নিয়ে এই ব্যবসা করায়। মালয়েশিয়ার সবচেয়ে উচ্চ ভূমি হল ক্যামেরুন হাইল্যান্ড। এটিকে মালয়েশিয়ার কোল্ড স্টার বললেও ভুল হবে না। সারা বছর এখানে ঠান্ডা থাকে। আর দেশটির শীতকালীন শাকসবজি, ফলমূল এখান থেকে সরবরাহ করা হয়। ক্যামেরুন হাইল্যান্ডের প্রাকৃতিক শোভা দেশি বিদেশি পর্যটকদের মন শীতল করে দেয়। বিয়ে করার জন্য মালয়েশিয়ার নারীদের পছন্দের তালিকায় রয়েছে বাংলাদেশি যুবকরা। দেশটির অনেক নারীরাই বাংলাদেশি স্বামী চায়। তো বন্ধুরা, আপনারা কারা কারা মালয়েশিয়ায় বিয়ে করতে আগ্রহী কমেন্টে জানিয়ে দিন। মালয়েশিয়া দেশটি ১৩টি রাজ্য এবং ৩টি ঐক্যবদ্ধ প্রদেশ নিয়ে গঠিত। দেশটির রাজধানী শহর কুয়ালালামপুর হল রাজধানী। মালয়েশিয়ার মোট জনসংখ্যা ৩ কোটি ২০ লাখ, যার মধ্যে ২ কোটির বেশি মালয় উপদ্বীপে। এই দেশে হলুদ রঙের পোশাক পরিধান করা বারণ, এমনকি হলুদ রঙের অন্তর্বাস পরাও নিষেধ। হলুদ রঙকে সেখানে প্রতিবাদের প্রতীক মনে করা হয়। একটি বিরোধী রাজনৈতিক দলের প্রতিনিধিদের পরনে প্রায় দেখা যায় হলুদ রঙের পোশাক। তাদের বিরুদ্ধে পদক্ষেপ নিতে এই আইন করে দেশটির সরকার। বন্ধুরা, মালয়েশিয়ার সৌন্দর্য আপনাকে মুগ্ধ করলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন। মালয়েশিয়ার বিখ্যাত মসজিদ নেগাতিভে নিয়ম মেনে বিদেশি নারী পুরুষরা প্রবেশ করতে পারেন। মসজিদের প্রবেশ পথে স্কার্ট, গাউন, লুঙ্গি রাখা আছে। সেখানে নারী ও পুরুষ কর্মীরা ছোট পোশাকে আসা পর্যটকদের শরীরে এইসব জড়িয়ে দেন।
সেখানে একটি মন্দির আছে, যেটি স্থানীয় লোকদের কাছে পরিচিত সাপ মন্দির নামে। এখানে অনেক সাপ আছে, তবে এই সবগুলোর কোনোটি বন্দি অবস্থায় নেই। তবে অন্যান্য সাধারণ সাপের মতো এরা কাউকেই কামড়ায় না। এখানকার সাপের কামড়ে আহত হয়েছেন এমন রেকর্ড নেই। এজন্য স্থানীয় অধিবাসীরা সাপগুলোকে দেখে মোটেও ভয় পায় না। স্বাস্থ্যসেবায় বিশ্বের সেরা দেশের তালিকায় শীর্ষ দেশ মালয়েশিয়া। মালয়েশিয়া দেশটিতে একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শের জন্য আগে থেকেই অ্যাপয়েন্টমেন্ট নেয়ার কোনো প্রয়োজন পড়ে না। এছাড়া দেশটির ফার্মেসির কর্মীরা উন্নত প্রশিক্ষণপ্রাপ্ত, বন্ধুসুলভ হয়। তারা যে কাউকে সহজেই মুগ্ধ করে ফেলেন। মালয়েশিয়াতে অবিকল মানুষের মতো দাঁত ও ঠোঁটওয়ালা এক মাছ দেখতে পাওয়া যায়। অদ্ভুত দর্শনের মাছটিকে ঘিরে দেশটির সোশ্যাল মিডিয়াতে তোলপাড় পড়ে গিয়েছিল। পরবর্তীতে জানা যায় মাছটি ট্রিগার ফিশ নামে একটি মাছ। এশিয়ার খাদ্য স্বর্গ হিসেবে পরিচিত মালয়েশিয়া দেশটি। নানান ধর্ম, বর্ণ ও সংস্কৃতির মানুষের অবস্থানের ফলে এখানকার খাবারও বেশ বৈচিত্র্যময়। মালয়, চাইনিজ এবং ভারতীয় নানা ধরনের খাবার বিভিন্ন রেস্টুরেন্ট এবং পথের পাশের রেস্তোরাঁতে খুব কম দামে খাবার পাওয়া যায়। এছাড়াও রয়েছে মধ্যপ্রাচ্য এবং থাইল্যান্ডের খাবারও। আপনি জেনে অবাক হবেন যে মাহাথির মোহাম্মদের পূর্বপুরুষরা ছিলেন বাংলাদেশি। চট্টগ্রাম কাপ্তাই রাঙ্গুনিয়া উপজেলার চন্দ্রঘোনা কাপ্তাই গ্রামে সড়কের পূর্বে কর্ণফুলী নদীর তীরে অবস্থিত তার দাদার বাড়ি। সেই হিসেবে চট্টগ্রাম হচ্ছে মাহাথিরের পূর্বপুরুষদের দেশ। মালয়েশিয়া দেশটি মুসলিম প্রধান দেশ হলেও স্কুলগুলোতে যৌন শিক্ষা চালু রয়েছে। মূলত অল্প বয়সের মধ্যে অবাঞ্ছিত গর্ভধারণ, বহুগামিতা ও সদ্যজাত শিশুকে ডাস্টবিনে ফেলে রাখা এইসব বন্ধ করতে এই ব্যবস্থা। বন্ধুরা, বাংলাদেশের স্কুলগুলোতেও কি এমন যৌন শিক্ষা দেওয়া প্রয়োজন? আপনার মতামত কমেন্টে জানাবেন। মালয়েশিয়া একটি সাংবিধানিক রাজতন্ত্র দেশ। এখানে জন্মসূত্রে রাজা হওয়া গেলেও তারা সারা জীবনের জন্য পদে থাকেন না। তাদের নির্ধারিত মেয়াদ ৫ বছর। বিশ্বের ৪৩টি দেশে সাংবিধানিক রাজতন্ত্র চালু থাকলেও মালয়েশিয়ার রাজতন্ত্র একটু ব্যতিক্রমী। এখানের প্রদেশগুলোকে সুলতানদের মধ্য থেকে সুলতানরা একত্রে বসে ঠিক করেন রাজা কে হবেন। মালয়েশিয়া দেশটির আনুষ্ঠানিক ধর্ম ইসলাম। তবে সকল ধর্মের মানুষেরা ধর্মীয় আচার পালনের ক্ষেত্রে স্বাধীনতা ভোগ করে। মালীয়, চাইনিজ এবং ইন্ডিয়ান এই তিন জাতের মানুষদেরকে মালয়েশিয়াতে দেখা যায়। মালীয় নারীরা কেউ বোরখা, আবার কেউ বা শর্টস পরে থাকেন। আপনি ইচ্ছে করলে তিনভাবে মালয়েশিয়াতে থাকতে পারবেন। চাকরি নিয়ে যাওয়া, business visa, Malaysia my second home. মালয়েশিয়ায় উন্নত জীবনের আশায় অসংখ্য মানুষ সাগর পথে পাড়ি জমিয়ে থাকেন। মূলত দালালদের প্রলোভনে পা দিয়ে তারা এই মৃত্যু ঝুঁকি নিয়ে থাকেন। এর মধ্যে জীবন হারানো, আবার অনেকেই আইন শৃঙ্খলা বাহিনীর হাতে আটক হয়ে বছরের পর বছর কারাবন্দী জীবন কাটান।
বন্ধুরা, আমাদের তথ্যে কোনো ভুল থাকলে কমেন্টে জানাবেন। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে কিন্তু একদমই ভুলবেন না, এবং যারা সাবস্ক্রাইব করেছেন কিন্তু বেল বাটন অন করেননি তাদেরকে অনুরোধ করব বেল বাটন অন করে অল সেট করে দিন। ধন্যবাদ।